বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এলাম এমন একটি উপার্জনের রাস্তা যাতে আপনারা দৈনিক 27,000 টাকা উপার্জন করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, 27,000 টাকা। আপনাদের অনেকেরই মনে হতে পারে যে আমি অতিরিক্ত বাড়িয়ে বলছি, কিন্তু যারা দীর্ঘদিন ধরে AgriBees channel follow করেছেন তারা জানেন এই চ্যানেল কখনো কোনো তথ্য বিকৃত করে না বা অতিরঞ্জিত করে তথ্য পরিবেশন করে না। তবে দৈনিক এই 27,000 টাকা আপনি সারা বছর ধরে নয়, বরং বছরে দুটো মরশুমে উপার্জন করতে পারেন এবং এই দুই মরশুমে আপনি মোট প্রায় 16 লাখ টাকা উপার্জন করতে পারবেন। আসুন পরিচয় করিয়ে দিই Changfa কোম্পানির CF 608 মডেলের paddy Harvester মেশিনের সঙ্গে। আসুন শুরু থেকে শুরু করা যাক। হুগলি জেলার চন্দনপুর রেলওয়ে স্টেশনের সন্নিকটে বাবনান আডিতে অবস্থিত Adishwar Impex private limited, যেটা Changfa কোম্পানির ধান কাটার মেশিন মানে paddy Harvester মেশিনের ডিলার। গত 7 বছর ধরে সফলতার সঙ্গে এই কোম্পানিটি পশ্চিমবঙ্গের চাষিদের হাড় ভাঙা খাটুনির কাজ অনেক সহজ করেছে। বহু কৃষক ওনাদের কাছ থেকে মাঠ থেকে সহজে ধান ও খড় সংগ্রহ করার মেশিন কিনে উপকৃত হয়েছেন। আজকে যেই মডেলটি নিয়ে কথা বলবো সেটি হলো CF 608। চলুন এই মেশিনটির সম্পর্কে বিস্তারিত জেনে নিই। এই মেশিনটি কোরিয়ান টেকনোলজিতে তৈরি এবং চায়নাতে ম্যানুফ্যাকচার করা হয়। ইঞ্জিন পাওয়ার আছে 72 horse power, gearbox 60 cc। এটি একটি হাফ ফিট টাইপ মেশিন, মানে এটা দিয়ে এক পাশ থেকে ধান বের হবে আর মেশিনের পিছন সাইড থেকে খড় বের হবে, আর সমস্ত ধান একসাথে মেইন ট্যাঙ্কে জমা হবে। এই ট্যাঙ্কে প্রায় 600 কেজি মানে 10 বস্তা ধান স্টোর করা যায়। এই 600 কেজি ধান ট্যাঙ্ক থেকে মাত্র 1 মিনিটে আনলোড করতে পারবেন। আর এই যে ডিসচার্জ অগার, মানে লম্বা পাইপটা দিয়ে ধানগুলো বেরোবে, এই পাইপটা 360 ডিগ্রি ঘুরতে পারে, অর্থাৎ আপনি আপনার পছন্দসই জায়গায় আপনার নিজস্ব কোনো কন্টেন্ট অথবা ট্রলি রাখতে পারবেন। সেখানে মাত্র 1 মিনিটে সমস্ত ধান ডিসচার্জ বা আনলোড করা যাবে। মেশিনটির কাটিং বার 5 ফুট চওড়া, একসঙ্গে অনেকটা ধান কাটতে পারে এবং এই কাটিং বারটি 2 ফুট পর্যন্ত ওপরে তোলা যায়, তাই সহজেই উঁচু আল থাকলেও এক জমি থেকে আরেক জমিতে যাওয়া যায়। আর এই কাটিং বারটি দুভাগে বিভক্ত। মার্কেটে কিছু হারভেস্টার মেশিনের কাটিং বার 3টি ভাগে ভাগ করা হয়, সেগুলোর স্ট্যাবিলিটি সাধারণত ভালো হয় না। দুই পার্টের কাটিং বার সমতা বজায় রেখে ধান ও খড় কাটতে পারে।
এবার নিশ্চয়ই আপনার মনে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে কোন ধরনের জমিতে এই মেশিন ভালো কাজ করবে। উত্তর হলো, এটি প্রায় সব ধরনের জমিতেই সমান দক্ষতার সঙ্গে কাজ করে। একটি শুকনো জমিতেও সুন্দর ধান কাটে, ভেজা জমিতেও ধান কাটে এবং অত্যন্ত কাদা জমিতেও সমানভাবে ধান কাটে। আরও একটি প্রশ্ন আপনার মনে হতে পারে যে এটা কি শুয়ে পড়া বা হেলে পড়া গাছও কাটতে পারে? হ্যাঁ, অবশ্যই বন্ধুরা, এই মেশিনটি সুস্থ খাড়া গাছ সুন্দর করে কাটেই, একসঙ্গে এটি কাত হয়ে যাওয়া বা হেলে পড়া গাছও কাটতে পারে। এমনকি সম্পূর্ণ শুয়ে পড়া ধান গাছও কোরিয়ান টেকনোলজির এই মেশিনটি সমান দক্ষতার সঙ্গে কেটে নেয়। Changfa CF 608 মেশিনটি কেনার পর কোম্পানির কাছ থেকে কি কি সুবিধা পাবেন? প্রথমত, তিনটে ফ্রি সার্ভিস পাবেন। প্রথম সার্ভিস 50 ঘন্টা চালানোর পর, দ্বিতীয় সার্ভিস 250 ঘন্টা পর, তৃতীয় সার্ভিস 500 ঘন্টার পরে। এছাড়া মেশিন চালানোর জন্য কোনো রকম সহযোগিতার প্রয়োজন পড়লে কোম্পানির কোনো একজন টেকনিশিয়ান গিয়ে আপনাদের সাহায্য করে আসবেন এবং প্রথম বছর এই সার্ভিস সম্পূর্ণ বিনামূল্যে আপনারা উপলব্ধ করতে পারবেন। দ্বিতীয় বছর থেকে সামান্য কিছু পারিশ্রমিকের বিনিময়ে এই সার্ভিস প্রাপ্ত করতে পারবেন। দ্বিতীয়ত, ইঞ্জিন, গিয়ারবক্স, এইচএসটিতে আপনারা 1 বছরের ওয়ারেন্টি পাবেন। এই যন্ত্র বা যন্ত্রাংশগুলিতে কোনো রকম অসুবিধে হলে সম্পূর্ণ বিনামূল্যে কোম্পানির ইঞ্জিনিয়ার বা টেকনিশিয়ান এগুলো আপনাদেরকে ঠিক করে দেবেন। যদি কোনোভাবে রিপেয়ার করা না যায় তাহলে সম্পূর্ণ নতুন আরেকটি যন্ত্র বা যন্ত্রাংশ দিয়ে আপনাকে কোম্পানি থেকে ওয়ারেন্টি সার্ভিস দেয়া হবে এবং এই ওয়ারেন্টিতে কোনো রকম কন্ডিশন বা শর্ত নেই। এই যন্ত্র বা যন্ত্রাংশগুলোর বাইরে শর্ত সাপেক্ষে ট্র্যাকে আপনি ওয়ারেন্টি পাবেন। তবে মনে রাখবেন, যে কোনো ধরনের ইলেকট্রিক্যাল পার্ট বা রাবার পার্ট কোনো রকমভাবে ওয়ারেন্টি অফারের অন্তর্ভুক্ত নয়। উত্তরবঙ্গের কুচবিহার এবং দিনাজপুর শহরে আপনারা বিভিন্ন পার্টস ডিলারের দোকানে পেয়ে যাবেন এবং একই সুবিধা রয়েছে দক্ষিণবঙ্গের মেদিনীপুর শহরে এবং রাজ্যের মাঝামাঝি স্থান হুগলিতেও একই সুবিধা আপনারা পাবেন। এছাড়া আপনাদের সর্বতোভাবে সাহায্য করার জন্য সর্বদাই কোম্পানির 20 জন সার্ভিস টেকনিশিয়ান অ্যাভেলেবেল আছেন। এবার আসুন বন্ধুরা, দেখে নিই এই মেশিন থাকলে কি করে দৈনিক 27,000 টাকা উপার্জন করতে পারবেন। বন্ধুরা, যখন ধান কাটার সিজন বা মরশুম চলে তখন মেশিনটি দৈনিক 8 ঘন্টা কাজ করবে। 1 ঘন্টায় গাড়িটি তেল খায় 7 লিটার, তাহলে 8 ঘন্টায় গাড়িতে তেল খাবে 56 লিটার। তেলের মোট দাম 5,600 টাকা থেকে 6,000 টাকার মধ্যে হয়। আমরা 6,000 টাকা ধরলাম।
দৈনিক এই গাড়ির বা মেশিনের মেনটেন্স কস্ট, যেমন engine oil, brake oil change করা ইত্যাদির পেছনে খরচ হয় 1500 টাকা। আর অপারেটর বা ড্রাইভারের দৈনিক মাইনে 1500 টাকা। তাহলে মোট খরচ হলো 9000 টাকা। এইবার দেখে নিই কত টাকা উপার্জন হয়। এক ঘন্টায় মেশিনটি হারভেস্ট করতে পারে 1 একর জমি বা 3 বিঘা জমি। যেহেতু আমাদের গ্রাম বাংলায় জমির হিসাব একর নয়, বিঘাতেই হয়, তাই জমির একক বা ইউনিট আমরা বিঘা হিসেবে হিসাব করব। মেশিনটি এক ঘন্টায় হারভেস্ট করে 3 বিঘা জমি, অতএব 8 ঘন্টায় টোটাল 24 বিঘা জমি হারভেস্ট করতে পারে। এক বিঘাতে হারভেস্টিং চার্জ 1500 টাকা, তাহলে 24 বিঘাতে হারভেস্টিং চার্জ হয় 36,000 টাকা। এর আগে আমরা খরচের হিসাব বার করলাম 9000 টাকা। এভাবে দৈনিক মোট লাভ হলো 27,000 টাকা। তাহলে 30 দিনে প্রফিট হবে 8,10,000 টাকা। বছরে ধানের সিজন যেহেতু দুবার হয়, তাই বছরে এই মেশিনটি খাটিয়ে আপনারা মোট 16 লাখ টাকা লাভ বা উপার্জন করতে পারেন। মেশিনটি ফাইন্যান্সে কিনলে ইএমআই দিয়েও বছরে আপনারা 8 থেকে 10 লাখ টাকা অনায়াসে লাভ করতে পারবেন। 4 বছর চালানোর পর আপনি যদি আরও একটি নতুন মেশিন কিনতে চান, তাহলে এটা এক্সচেঞ্জ করে তার পরিবর্তে একটি নতুন মেশিন কিনতে পারেন। সেক্ষেত্রে আপনি পুরনো হারভেস্টার মেশিনটির 30% পর্যন্ত দাম পেতে পারেন। অবশ্যই সেটা মেশিনের কন্ডিশনের উপর নির্ভর করবে। এই মেশিনটা আপনি সাবসিডিতে পেয়ে যাবেন। সাবসিডি ছাড়াও বাকি অ্যামাউন্টটা আপনার জন্য লোন হয়ে যাবে এবং খুবই কম রেট অফ ইন্টারেস্টে এই সংস্থার সেলস এক্সিকিউটিভরা ব্যাংক থেকে আপনার লোনের ব্যবস্থা করে দেবে। এবার ধরুন আপনি ফার্স্ট টাইম বায়ার, ডাউন পেমেন্টের জন্য আপনার হাতে যদি ক্যাশ না থাকে, তাহলে আপনি আপনার ব্যবহার করা পুরনো ট্র্যাক্টর অথবা ফোর হুইলার গাড়ি দিয়েও এক্সচেঞ্জ করতে পারেন এবং সেই এক্সচেঞ্জ মানি দিয়ে ডাউন পেমেন্ট করতে পারেন। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই যে কোনো রকম তথ্য জানতে স্ক্রিনে দেয়া এই নম্বরে যোগাযোগ করতে দ্বিধাবোধ করবেন না। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।